পুজোর বোনাস সহ মোট 8 দফা দাবিতে দুর্গাপুর ইস্পাত কারখানার ইডি ওয়ার্ক অফিস ঘেরাও করে বিক্ষোভ কারখানার INTUC নেতৃত্বের। বুধবার বৃষ্টি বিঘ্নিত সকালে কারখানার প্রশাসনিক ভবনের বাইরে INTUC অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিতের নেতৃত্বে একটি বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয়।
স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে সকাল 9টা থেকে আমাদের যে ডেমনস্ট্রেশন অবস্থান চলছিল, তার 8 দফা দাবি ছিল। এই 8 দফা দাবি, যেটা মূল দাবি, সেটা হচ্ছে রেসপেক্টেবল পুজো বোনাস 40,500 2022-এ আমরা পেয়েছি। কেউ 1 লাখ টাকা, কেউ 40,500-র নিচে না পায়, সেসব কথা আলাদা, কিন্তু আমরা লজিক্যালি দেখিয়ে দিয়েছি হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন INTUC DSP unit থেকে এবং সেল চেয়ারম্যান, ডিপি এবং সমস্ত কমিটি মেম্বারদের পাঠিয়ে দিয়েছি, লজিক্যালি দেখিয়ে দিয়েছি যে কি করে পুজো বোনাস 56,713 টাকা কম যেন আমরা না পাই। এই দাবি। ফেস্টিভ্যাল অ্যাডভান্স 30,000 টাকা, ব্যামসের যেসব প্রবলেম চারিদিকে চলছে এবং যারা ট্রেনে আসেন তাদের জন্য 3 নম্বর গেট, 1 নম্বর গেট এবং 2 নম্বর গেটে ইমিডিয়েট মেশিন লাগাতে হবে, ইন আউট বেরোবার সুষ্ঠু সমাধান করতে হবে। যারা ট্রেন পার্টি আছেন তাদের সাইকেল স্ট্যান্ড ওয়ারিয়া গেটে করতে হবে। এইসব দাবি নিয়ে ইমিডিয়েট ব্যামসের মিটিং ডেকে আমাদের ওয়ার্কারদের রিল্যাক্সেশন দিতে হবে, ফ্লেক্সি টাইম করতে হবে। আমাদের দাবি আছে আমরা যেন ব্রাউনফিল্ড এবং গ্রিনফিল্ড থেকে সরে না যাই। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট 2030-এর মধ্যে যেন 6 মিলিয়ন টন হয়। যারা আছেন কর্পোরেটে, যারা আছেন সেল চেয়ারম্যানে, যারা আছেন সমস্ত নেতৃত্ব, এবং আমরা দাবি রাখলাম ব্রাউনফিল্ড নয়, 3.5 million ton, not ton নয়, আমরা 6 এবং 7 মিলিয়ন টনে আমরা যেতে চাইছি, গ্রিনফিল্ড করতে হবে। শর্ট ম্যান পাওয়ারে যেভাবে কাজ চলছে সেই কাজের এগেনস্টে আমরা বলেছি শর্ট ম্যান পাওয়ারের বেনিফিট এবং সমস্ত কিছুর ব্যাপারে ডিপার্টমেন্টে এবং শপে যে শর্ট ম্যান পাওয়ারে কাজ হচ্ছে সেই short man power immediate fulfil করতে হবে, ম্যানিং ফুলফিল করতে হবে। এবং সমস্ত ইস্যুতে আমরা আজকে 8 দফা দাবি এবং আন্দোলন এবং সমস্ত যেটা PSU আছে, FSNL থেকে আরম্ভ করে সমস্ত স্টিল সেলের এবং বিভিন্ন জায়গায় আমরা প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে কোনোভাবেই প্রাইভেটাইজ করতে দেব না। আমরা আরও দাবি রেখেছি যে আমাদের যে লেবার কোড মার্জ হয়েছে সেই লেবার কোড যেন আমরা মার্জ আমরা মানব না। আমাদের যা অধিকার ছিল সেই অধিকার আমরা আন্দোলন করে ছিনিয়ে নেব। এবং যেভাবে ম্যানেজমেন্ট মাম আছে, যেভাবে ম্যানেজমেন্ট চলছে এবং আগামী দিনে এই যে পুজোর মরশুম শুরু হচ্ছে আপ টু ডিসেম্বর ফ্লেক্সিবল এবং ওয়ার্কারদের সঙ্গে ম্যানেজমেন্ট ফ্লোর ম্যানেজমেন্টের যে আন্ডারস্ট্যান্ডিং করে প্ল্যান সুষ্ঠুভাবে চালানো এবং 8,000 টন হট মেটেরিয়ালের টার্গেট, সেই টার্গেট ফুলফিল করার জন্য সমস্ত ইউনিয়নকে ডেকে ব্যামসের মিটিং করে এবং আমাদের যে দাবি দেওয়া আছে ফুলফিলমেন্ট করতে হবে।
পরে কারখানার ইডি দিব্যেন্দু ঘোষকে 8 দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। আন্দোলনকারীদের তরফে উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি পরেশ কর্মকার, রানা সরকার, উৎপল দে, কৌশিক চক্রবর্তী সহ কারখানা সংগঠনের নেতৃত্ব এবং কর্মীরা। Bureau report, the E-Paper Digital.